I always remember.
তো হেই guys, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমরা আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আমাদের সামনে। নতুন লবি চেঞ্জ করেছি ফ্রি ফায়ারে, এই জন্য লবিটা কেমন লাগছে এবং সিএস থেকে নামাইতেছে। তো আজকে আমরা দেখবো যে লবিটা ঠিক কেমন। ফ্রি ফায়ার চ্যানেলটি আমার একদম নতুন, তো যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না গাইজ। তো চলুন দেখা যাক, এখানে আমরা ক্যারেক্টার নেবো সান্তেনো ক্যারেক্টার, এর জন্য একটু দেরি হচ্ছে। আর অবশ্যই আমাদের নেট প্রবলেম গাইজ, ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন। এটা আমার ফ্রি ফায়ারের প্রথম ভিডিও আমার চ্যানেলে। তো স্টার্ট করে দিলাম ম্যাচ, start করে চলে যাচ্ছে।
I always remember.
এখন এই মুহূর্তে আমরা চলে এসেছি, প্রায় ম্যাচে ঢুকে পড়েছি। তো এখন দেখা যাক যে কি হয়। তো ঢোকার পরে একটু দেখেন আপনারা, এখান থেকে একটু এনজয় করেন ম্যাচটা, আমি আর কথা বলছি না। তো চ্যানেলে যারা নতুন অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন গাইজ।